নদীর পারে দাঁড়াইয়া, খেওয়াঘাটের নদীর পারে দাঁড়ায় আমার মা বলে, ইলিয়াস রে যাও গো বাবা যাও, আর জীবনে কোনোদিন দেখা হইব না। আমি তখনও যদি বুঝতাম রে রায়পুরের যুবক, এ তালবেলিম বাবাজিরা, আমি যাইতাম না মাদ্রাসায়। কারণ আমার মা আমার তিন মাস পরে রাইখা যে চলে যাবে আমি ভাবি নাই। আমার আমার মা মাদ্রাসায় পাঠাই দিয়া, আমার মা ইন্তেকালের একদিন আগে হুজুর আমার আব্বার পাও ধরছিল, আমার মরার আগে আমার ইলিয়াস রে এক নজর দেখাও। তখন আমার পরীক্ষা দুইটা হয়েছে। তালবেলিম বাবারা, তুই একদিন কানবি আমার মতো, যেদিন তোর মা থাকবো না। আজকে একটু কান, তোর মা অসুস্থ, সুস্থ হয়ে যাবে ভাই। তুই যখন অসুস্থ ছিলি তোর মা রায়পুরা হসপিটালে দৌড়াইতে দৌড়াইতে তোর মা মাথার মগজের পানিও হয়ে গেছিল। তুই তোর মার অসুস্থতার কথা।